শুরুতে জানিয়ে দেব গাজায় ইসরায়েলের কর্মকাণ্ড যুদ্ধ অপরাধের কাছাকাছি, স্বীকারোক্তি সাবেক প্রধানমন্ত্রীর। জানিয়ে দেব ভেঙে পড়ল যুদ্ধজাহাজ, ক্ষেপে আছেন কিম জং উন। এরপরে জানিয়ে দিব চীন পাকিস্তান আফগানিস্তানের সম্পর্ক দৃঢ়তা বাড়ছে, বেইজিংয়ে উচ্চ পর্যায়ের বৈঠক। সর্বশেষ জানিয়ে দিব নেতানিয়াহুর কারণে ডুবতে বসেছে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গাজায় ইসরায়েলের কর্মকাণ্ড যুদ্ধ অপরাধের কাছাকাছি, স্বীকারোক্তি সাবেক প্রধানমন্ত্রীর। গাজায় ইসরায়েল যা করছে তা যুদ্ধ অপরাধের খুব কাছাকাছি বলে মন্তব্য করেছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী এহুদ ওলমার্ট। মঙ্গলবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই কথা বলেছেন। এহুদ ওলমার্ট আরও বলেন, এই যুদ্ধের স্পষ্ট চিত্র এমন যে হাজার হাজার নিরীহ ফিলিস্তিনি নিহত হচ্ছেন, পাশাপাশি বহু ইসরায়েলি সৈন্য মারা যাচ্ছেন। সব দিক থেকেই এটা জঘন্য ও ঘৃণিত। দুই হাজার ছয় থেকে নয় সাল পর্যন্ত দেশটির প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনকারী এই রাজনীতিবিদ বলেন, এই যুদ্ধের স্পষ্ট কোনো লক্ষ্য নেই এবং এটি এমন এক অর্জনের সম্ভাবনাও দেখাচ্ছে না যা জিম্মিদের জীবন রক্ষা করতে পারবে। আমরা হামাসের খুনিদের বিরুদ্ধে লড়াই করছি, নিরীহ বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে নয়, এবং এটি স্পষ্ট হওয়া উচিত। এহুদ ওলমার্টের এমন মন্তব্যে ইসরায়েলের একাধিক রাজনৈতিক ক্ষোভ প্রকাশ করছেন। সাবেক প্রধানমন্ত্রী হিসেবে ওলমার্টের লজ্জা হওয়া উচিত বলে মন্তব্য করেছেন দেশটির শিক্ষামন্ত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি লিখেছেন, যখন আইডিএফ এর সেনারা আমাদের ধ্বংস করে দিতে চাওয়া নৃশংস সন্ত্রাসীদের সঙ্গে জীবন বাজি রেখে লড়ছেন, তখন এহুদ ওলমার্ট উস্কানি দিচ্ছেন এবং তাদের পিঠে ছুরি মারছেন। এই সামাজিক সমতা বিষয়ক মন্ত্রী মাই গোলান সাবেক প্রধানমন্ত্রীর মন্তব্যের জবাবে লিখেছেন, এই যুদ্ধের একমাত্র অপরাধ হল আইডিএফ এর যোদ্ধাদের মুখে থুতু নিক্ষেপ করা, অথচ তারা আধুনিক যুগের নৎসি শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করছে। আর হ্যাঁ, গাজায় নিরীহ মানুষ আছে যার সংখ্যা সঠিক আটান্ন। আটান্ন ধারা তিনি এখনও গাজায় থাকা ইসরায়েলি জিম্মিদের কথা বুঝিয়েছেন। এহুদ ওলমার্টকে অভিযুক্ত করে লিকুদ পার্টির নিসিম ভাতুরি বলেন, তিনি একজন দুর্নীতিগ্রস্ত সাবেক প্রধানমন্ত্রী যিনি ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে এখানেই রয়েছেন। তিনি আত্মঘৃণায় ভুগছেন এবং এখন হামাসের মুখপাত্রে পরিণত হয়েছেন। বিবিসিকে দেওয়া আরও একটি সাক্ষাৎকারে এহুদ ওলমার্ট বলেছিলেন, গাজা উপত্যকার উপর ইসরায়েল সম্পূর্ণ অবরোধ যুদ্ধ অপরাধ কিংবা গণহত্যা কিনা সেই বিষয়ে আমি নিশ্চিত নই। তবে তখন তিনি ইসরায়েলের অবরোধকে সম্পূর্ণ অসহনীয়, অগ্রহণযোগ্য এবং ক্ষমার অযোগ্য হিসেবে নিন্দা করেছিলেন।
এদিকে ভেঙে পড়ল যুদ্ধজাহাজ, ক্ষেপে আছেন কিম জং উন। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন বৃহস্পতিবার একটি নতুন যুদ্ধজাহাজের উৎক্ষেপণের সময় একটি গুরুতর দুর্ঘটনার শিকারের কথা জানিয়েছেন। এটি অপরাধমূলক কাজ বলে অভিহিত করেছেন, বলেছেন এটা যা সহ্য করা যায় না। উত্তর কোরিয়া রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, পাঁচ হাজার টনের ডেস্ট্রয়ার তলদেশের কিছু অংশ ভেঙে পড়েছিল, যার ফলে জাহাজটি ভারসাম্য হারিয়ে ফেলেছিল। উৎক্ষেপণ অনুষ্ঠানে উপস্থিত কিম জুন মাসে একটি গুরুত্বপূর্ণ দলীয় সভার আগে জাহাজটি পুনরুদ্ধার করার নির্দেশ দিয়েছেন। জাহাজটির নকশা তৈরির সাথে জড়িতদের এই ঘটনার জন্য দায়ী করার নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, এক মুহূর্তের মধ্যে আমাদের জাতির মর্যাদা এবং গর্বকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। রাষ্ট্রীয় গণমাধ্যমের প্রতিবেদনের ঘটনার ফলে কোনো হতাহত কিংবা আহত হওয়ার কথা উল্লেখ করা হয়নি। কিম বৃহস্পতিবার দুর্ঘটনার জন্য সম্পূর্ণ অসাবধানতা, দায়িত্বজ্ঞানহীনতা এবং অবৈজ্ঞানিক অনভিজ্ঞতাকে দায়ী করছেন। তিনি আরও যোগ করেছেন যে জড়িতদের দায়িত্বজ্ঞানহীন ত্রুটি আগামী মাসে অনুষ্ঠিত একটি পূর্ণাঙ্গ সভায় মোকাবিলা করা হবে। তাদের কি শাস্তি হতে পারে তা স্পষ্ট নয়, তবে কর্তৃত্ববাদী রাষ্ট্রের মানবাধিকারের রেকর্ড অত্যন্ত খারাপ। দক্ষিণ কোরিয়ার ডিভিডি দেখা থেকে শুরু করে দেশত্যাগের চেষ্টা পর্যন্ত প্রায় যে কোনো সময় যে কোনো কারণেই মানুষকে জেলে পাঠানো যেতে পারে বলে জানিয়েছেন কর্মীরা। স্থানীয় দুর্ঘটনা প্রকাশ্যে প্রকাশ করা উত্তর কোরিয়ার পক্ষে অস্বাভাবিক, যদিও তারা অতীতে কয়েকবার এটি করেছে। গত নভেম্বরে তারা ছয় মাস আগে একটি সামরিক উপগ্রহের মাঝ আকাশে বিস্ফোরণকে মারাত্মক ব্যর্থতা হিসেবে বর্ণনা করেছিলেন এবং দায়িত্বজ্ঞানহীনভাবে প্রস্তুতি নেওয়ার কর্মকর্তাদের সমালোচনাও করেছিলেন। দুই হাজার তেইশ সালের আগস্টে রাষ্ট্রটি জরুরি বেস্টিং সিস্টেমের জন্য ত্রুটির জন্য আরও একটি ব্যর্থ উপগ্রহ উৎক্ষেপণের জন্য দায়ী করছিলেন। তিনি বলেছিলেন যে এটি বড় সমস্যা নয়। এদিকে চীন, পাকিস্তান, আফগানিস্তানের সম্পর্ক বাড়ছে, বেইজিংয়ের উচ্চ পর্যায়ের বৈঠক। চীন, আফগানিস্তান, পাকিস্তানের মধ্যে একটি আনুষ্ঠানিক ত্রিপক্ষীয় পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক বেইজিংয়ে অনুষ্ঠিত হয়েছে বুধবার একুশে মে। ওই বৈঠকটি অংশগ্রহণকারী দলগুলোর প্রতিনিধিরা ত্রিপক্ষীয় সহযোগিতার অগ্রগতিকে ইতিবাচক বলে উল্লেখ করেন এবং পারস্পরিক কল্যাণের জন্য এই সম্ভাবনাকে পুরোপুরি কাজে লাগানোর অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। চীনা কমিউনিস্ট পার্টির রাজনৈতিক ব্যুরোর সদস্য এবং পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বৈঠকে সভাপতিত্ব করেন। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার এবং আফগানিস্তানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী মাওলাভি আমির খান মুত্তাকি বৈঠকে অংশগ্রহণ করেন। বৈঠক শেষে ওয়াং ই আলোচনার প্রধান সিদ্ধান্ত এবং ভবিষ্যৎ সহযোগিতার দিকগুলো তুলে ধরেন। মূল অগ্রগতি এবং সমঝোতার বিষয়গুলো হল পারস্পরিক আস্থা ও সুসজ্জন প্রতিবেশিত্ব জোরদার, চীন, আফগানিস্তান ও পাকিস্তান নিজ নিজ বাস্তবতার আলোকে উন্নয়ন কেন্দ্রিক পথ অনুসরণের পক্ষে এবং তাদের সার্বভৌমত্ব, নিরাপত্তা ও মর্যাদা রক্ষার প্রতি সমর্থন জানায়। সংলাপ কাঠামো আরও কার্যকর করা, চীন, আফগানিস্তান, পাকিস্তান পররাষ্ট্রমন্ত্রী সংলাপকে আরও সক্রিয়ভাবে ব্যবহারের উপর গুরুত্ব দেওয়া এবং এর ষষ্ঠ দফা বৈঠক শিগগিরই কাবুলে আয়োজনের ইচ্ছা প্রকাশ করা। কূটনৈতিক সম্পর্ক উন্নয়ন। আফগানিস্তান ও পাকিস্তানের পারস্পরিক কূটনৈতিক সম্পর্ক জোরদারের আগ্রহ প্রকাশ করে চীন এই পদক্ষেপকে স্বাগত জানিয়ে দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়নে সহযোগিতার প্রতিশ্রুতি দেয়। এদিকে নেতানিয়াহুর কারণে ডুবতে বসেছে ইসরায়েল। ইসরায়েল রাজনৈতিক এবং কূটনৈতিকভাবে পতনের পথে রয়েছে বলে উদ্বেগ প্রকাশ করছেন প্রভাবশালী ইহুদি বিশ্লেষকরা। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরানার উদ্ধৃতি দিয়ে তেহরান টাইমস জানিয়েছে, ইসরায়েলি দৈনিক হারেজ্জের বিশ্লেষক ইয়োসি ফেরটার লিখেছেন, দেশটি আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং ঐতিহ্যবাহী মিত্রদের সমর্থনও হারাচ্ছে। ফেটারের মতে, নেতানিয়াহুর নেতৃত্বে ইসরায়েলের কূটনৈতিক ব্যর্থতা স্পষ্ট। trump প্রশাসনের ঘনিষ্ঠ ডানপন্থী নেতাদের সমর্থন কমে যাওয়ার পাশাপাশি ইউরোপীয় দেশগুলো কড়া প্রতিক্রিয়া জানাতে শুরু করেছেন। ফ্রান্স, ব্রিটেন এবং কানাডা এক যৌথ বিবৃতিতে ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়েছেন। এমনকি জার্মানি ও চেক প্রজাতন্ত্র উদ্বেগ প্রকাশ করছেন। অন্যদিকে বিশ্লেষক নাভাত ইয়াল বলেন, গাজা যুদ্ধে ইসরায়েল আন্তর্জাতিক রাজনৈতিক বৈধতা হারিয়েছে এবং যুদ্ধের কোনো পরিষ্কার লক্ষ্য নেই। সরকার আন্তর্জাতিক চাপ ও মানবিক সংকটকে উপেক্ষা করছে। মা আরিভ পত্রিকার বিশ্লেষক বেন ক্যাসপিট কড়া ভাষায় লিখেছেন, নেতানিয়াহু এক অসম্ভব বিজয়ের পিছনে ছুটছেন এবং ইসরায়েলকে একঘরে করে দিচ্ছেন। তিনি হুঁশিয়ার করে বলেন, আমাদের মিত্ররা মুখ ফিরিয়ে নিচ্ছেন, বিশ্ব দরজা আমাদের জন্য বন্ধ করে দিচ্ছেন, কিন্তু নেতানিয়াহু গাজার জনগণকে নির্মূল করার পরিকল্পনায় বিভোর। এই সমালোচনাগুলো এমন এক সময় সামনে এলো যখন ব্রিটেন গাজা ও পশ্চিম তীরে সহিংসতা বৃদ্ধির কারণে কয়েকজন জায়নিস্ট ব্যক্তি এবং প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা জারি করেছেন এবং ইসরায়েলের সঙ্গে মুক্ত বাণিজ্য আলোচনা স্থগিত করেছেন।